নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটি হলো রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের আগামী 6 মাসে পঞ্চগ্রহের পঞ্চবান মূলত আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। কোন গ্রহের প্রভাব আপনাদের জন্য শুভ, কোন গ্রহের প্রভাব আপনার জন্য শুভতর, কোন গ্রহের প্রভাব আপনাদের জন্য মন্দ কিংবা মন্দতর, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা চর্চা করব, ডিটেলসে আলোচনা করব। দেখুন, প্রথমেই আপনাদের একটা কথা জানানোর চেষ্টা করি বা বলার চেষ্টা করি, সেটি হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের আমি যদি 5টি গ্রহের আলোচনাটা খুব ডিটেলসে করি তাহলে 3টি গ্রহের পজিশন কিন্তু আশা অনুরূপ, তবে একটি গ্রহের ক্ষেত্রে আশা অনুরূপ জায়গাটা তুলনামূলকভাবে কম রয়েছে। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে কোন কোন গ্রহের ট্রানজিটটা আশা অনুরূপ, কোন কোন গ্রহের আশা অনুরূপ ট্রানজিটে ফলাফলটা কেমন আসবে, তাহলে আমি অবশ্যই আপনাকে বলবো যে শনির পজিশন আপনাদের জন্য কিন্তু আশা অনুরূপ, কারণ শনি বর্তমানে আপনাদের তৃতীয় ভাবে আছে, আর তৃতীয় ভাবস্থ শনি কিন্তু ধনাত্মক ফলাফল দেয়। জন্মছকে শনি যদি তৃতীয় ভাবে থাকেন সেক্ষেত্রেও আমরা দেখেছি জাতক জাতিকাদের মধ্যে বিভিন্ন বিষয়ের বিকশিত হওয়ার টেন্ডেন্সিটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। আর আপনাদের ক্ষেত্রেও শনি তৃতীয়স্থ অবস্থান বিভিন্ন রকম গ্লানি বা বিভিন্ন রকম যন্ত্রণা থেকে আপনাদের কিন্তু বের করে নিয়ে আসবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী সময়ের মধ্যে যেহেতু শনি আপনারা জানেন রেট্রোগ্রেড হচ্ছেন, সেই শনি মঙ্গলের সাথে মিউচুয়াল অ্যাসপেক্টে থাকবে। কিছু কিছু ক্ষেত্রে ইভেন্ট ডেফিনেটলি ভালো, কিছু কিছু ক্ষেত্রে আমরা ভালো ফলাফলই লাভ করতে পারবো, কিছু কিছু ক্ষেত্রে সাময়িক সমস্যার জায়গা আছে। তবে এটা প্রথমত আপনি বুঝে নিন যে তৃতীয়স্থ শনির বক্রগতি আপনার জন্য নেগেটিভ নয়। আপনার না পাওয়া না হওয়া কাজ সমাপ্ত হবে। আপনার কোনো একটি অর্থ, যে অর্থ আপনি দীর্ঘদিন ধরে পাওয়ার অদম্য চেষ্টা করছেন কিন্তু সেই অর্থ লাভ করতে পারছেন না, এরকম সমস্যা যদি আপনার প্রকৃত অর্থে থেকে থাকে সেই ক্ষেত্রেও কিন্তু সমাধানযোগ্য জায়গা আসবে। অর্থাৎ না হওয়া না পাওয়া কাজ কমপ্লিট হবে। যারা অর্থের সমস্যায় ভুগছেন, নানা রকমভাবে অর্থনৈতিক বিপর্যয়ের বারবার যাদের সম্মুখীন হতে হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি। অর্থাৎ অর্থনৈতিক বিষয় নিয়ে একটি আশা অনুরূপ ফলাফল আপনাদের জীবনচক্রে আসবে, এতটুকু শিওরিটি বা এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাদের দিচ্ছি। আর্থিক বিষয় নিয়ে কোনো সমস্যা নেই। যারা অর্থনৈতিক চাপে আছেন, অর্থনৈতিকভাবে নানা রকম স্ট্রেস যাদের আসছে, তাদের সময়কালটা কিন্তু বেশ ভালো। তবে দেখুন, সব ভালোর পিছনেও কোথাও যেন গিয়ে একটা সন্দেহ কাজ করে। তবে এক্ষেত্রে কোনো সন্দেহ রাখার দরকার নেই। আমি আবারও বলছি, আটকে থাকা অর্থ, না পাওয়া অর্থ, কোনো একটি জায়গায় অর্থনৈতিক ডিস্টারবেন্স, কোনো একটি জায়গায় বারংবার আর্থিক সমস্যার মধ্যে থাকা, কোনো একটি জায়গায় বারংবার অর্থনৈতিক জটিলতার মুখবর্তী হওয়া, এই সকল বিষয়ে আপনার ডেভেলপমেন্টের জায়গা কিন্তু সুনিশ্চিত হচ্ছে। এই সকল বিষয়ে কিন্তু আপনার অগ্রগতি আমরা লক্ষ্য করতে পারব। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। মাথায় রাখবেন, রাশি মকরের শুধু শনি ট্রানজিট নয়, আরো অনেক ট্রানজিট আছে যেগুলো সঠিক। তবে মাথায় রাখতে হবে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর এই যে সময়কালটা রয়েছে, এই সময়কালে কিন্তু আপনাকে দূর ভ্রমণ এড়িয়ে চলতে হবে। হঠাৎ করেই দূরে চলে গেলাম ভ্রমণের জন্য, বা হঠাৎ করেই অন্য কোনো একটা ডিসিশন নিয়ে নিলাম যে না ওখানে চলে যাব, ওখানে চলে যাব, সেখানে চলে যাব, এই ডিসিশনগুলোকে এড়িয়ে চলতে হবে। যত রকমভাবে সম্ভব ডিসিশনকে এড়িয়ে চলা যায়, তত রকমভাবে ডিসিশনকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে এবং it's very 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 important. আমি মনে করি এটা আপনাদের দরকার, এটি প্রাসঙ্গিকভাবে কিন্তু দরকার। মাথায় রাখতে হবে এই ধরনের বিষয়ে আমরা যদি সঠিকভাবে চেষ্টা করি, অনেকটাই ভালো ফলাফল আসবে, অনেকটাই আশা অনুরূপ ফলাফল that we can expect. রাশি মকরের বৃহস্পতি ট্রানজিটটা জীবনচক্রের বিভিন্ন গ্লানি থেকে বের করে নিয়ে আসবে। বিশেষ করে যারা শত্রুর কারণে দগ্ধ, এত শত্রু এত রকমভাবে আপনার সাথে শত্রুতা করার চেষ্টা করছে, আপনি চেষ্টা করছেন শত্রু সমস্যার সমাধান করার, অনেক রকমভাবেই আপনি ট্রাই করছেন যাতে শত্রু থেকে বেরোতে পারেন, শত্রু সমস্যা থেকে বেরোতে পারেন, কিন্তু শত্রু থেকে বেরোতে পারছেন না, শত্রু সমস্যা থেকে বেরোতে পারছেন না। যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা ফেজে আছেন যে শত্রুর প্রবলেম কনস্ট্যান্টলি আপনাকে ভুগিয়ে চলেছে, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারব। শত্রু সমস্যা থেকে অনেকটাই আপনারা রিল্যাক্সেশন পাবেন, অনেকটাই উন্নতির আশা, প্রত্যাশা, ভরসা আপনারা কিন্তু রাখতে পারেন। তবে মাথায় রাখতে হবে যাদের হেলথে সমস্যা ছিল, এখনও আছে, মধুমেহ নিয়ে যারা ভোগেন, ডায়াবেটিস, বা সুগার বা যে কোনো থাইরয়েড রিলেটেড প্রবলেম যাদের আছে, তাদের কিন্তু আগামী সময় অনেকটাই ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারব। মকরের হেলথ নিয়ে খুব অসুবিধা হবে না, মকরের ওয়েলথ নিয়েও খুব একটা অসুবিধা হবে না। এবার দেখুন, সমস্যাহীন তো মানুষ হয় না, একটা দুটো জায়গায় সমস্যা থাকবে, সেই সমস্যাগুলো বাই টাইম সময় দিয়ে সময় নিয়ে আমাদের সমাধান করার চেষ্টা করতে হবে। এবং দিন শেষে আমি বুঝি, আমি জানি যে আপনাদের প্রবলেমের সমাধান আপনারা করতে পারবেন। রাশি মকরের ক্ষেত্রে আমি যদিও মনে করি রাহু ট্রানজিট কিছুটা ভালো কিছুটা মন্দ। অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে কিছুটা ভালো কেন বললেন আর কিছুটাই বা মন্দ কেন? যদি ভালোই হবে তাহলে মন্দ কেন? কিছুটা ভালো হওয়ার কারণ হচ্ছে এটাই যে আপনাদের যেখানে যেখানে জটিলতা প্রবল, বিশেষ করে মানসিক একটা প্রেশার নিচ্ছেন, মানসিক একটা টেনশনের মধ্যে আছেন, মানসিক একটা জটিলতার মধ্যে আছেন, অনেক চেষ্টা করেও জটিলতা থেকে বেরোতে পারছেন না, অনেক চেষ্টা করেও জটিলতার ক্রম থেকে বেরোতে পারছেন না, তাদের জন্য ভালো। তবে রাহু ট্রানজিট সাডেন কিছু গ্রোথ দিতে পারে। অনেকেই এক্সপেক্ট করেন যে হঠাৎ করেই কিছু লাভ হবে। That's very practical যে রাহু ট্রানজিট আপনাদের হঠাৎ কিছু প্রাপ্তিকে রিপ্রেজেন্ট করে। তবে এখানে একটা টুইস্ট আছে, যেমন রাহু ট্রানজিট হঠাৎ প্রাপ্তিকে রিপ্রেজেন্ট করে, তেমনই কিন্তু রাহু ট্রানজিট হঠাৎ কিছু লসকেও রিপ্রেজেন্ট করে। তাই আমাদেরকে একটা বিষয়ে খুব বেশি সচেতন থাকতে হবে। কি বিষয়ে? যতটা ইনভেস্ট করবেন, যত রকমভাবে ইনভেস্ট করবেন, আপনাকে কিন্তু সচেতনভাবেই ইনভেস্ট করতে হবে। এটি কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। ইনভেস্টমেন্টে ভুল হলেই কিন্তু সমস্যা হয়ে যাবে। অনেকেই হয়তো ইনভেস্টমেন্টে ভুল করতে চলেছেন। আমি একটা কথাই বলবো যে কোনো রকম ভাবে ভুল ইনভেস্টমেন্ট করা যাবে না। ছোটখাটো ক্ষেত্রে হয়তো দেখা গেল আপনি মনে করলেন যে না, একটা বড় লাভ হতে পারে, আপনি হঠাৎ করে একটি পার্টনারশিপ ব্যবসা শুরু করে দিলেন। হঠাৎ হঠাৎ এই ধরনের কাজগুলো থেকে নিজেকে বিরত রাখুন। হঠাৎ হঠাৎ এই ধরনের কাজগুলো থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। হঠাৎ হঠাৎ এই ধরনের বিষয়বস্তুর সাথে যুক্ত হবেন না। ধীরে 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 ইনভেস্ট করুন। হঠাৎ লাভের আশায় প্রচুর ইনভেস্টমেন্ট থেকে নিজেকে দূরে রাখাটা আমার মনে হয় সব থেকে বেশি শ্রেয় বা সব থেকে বেশি প্রয়োজনীয়। এটা মেনটেন করে আপনাকে চলতে হবে, এটা মেনটেন করে পথ চলার চেষ্টাটুকু আপনাকে করতে হবে।
রাশি মকরের ক্ষেত্রে যদিও কেতু ট্রানজিট মধ্যম, কেতু আপনার অষ্টমে আছেন, কিছু গুপ্ত শত্রুতার জায়গা কিন্তু বৃদ্ধি করতে পারে এবং এক্ষেত্রে একটা ভালো রেমিডিজ আছে। যারা যারা স্পিরিচুয়াল লাইনের সাথে সংযুক্ত, যারা যারা আধ্যাত্মিক মার্গে যুক্ত হতে চাইছেন, আধ্যাত্মিক বিষয়গুলির সাথে অ্যাটাচড হতে চাইছেন, তাদেরকে একটাই পরামর্শ দেব যে আপনারা আধ্যাত্মিক মার্গে যুক্ত হতে পারেন, আধ্যাত্মিক বিষয়বস্তুর সাথে কানেক্টেড হতে পারেন, সেটি আপনার জন্য খারাপ নয়, উপরন্তু আপনার কিছুটা প্রবলেমকে লাঘব করবে। যারা আধ্যাত্মিক মার্গে যুক্ত হতে পারবেন, আধ্যাত্মিক বিষয়বস্তুর সাথে যুক্ত হতে পারবেন, তাদের কিছুটা প্রবলেম কিন্তু লাঘব এমনিতেই হয়ে যাবে। তাই চেষ্টা করতে হবে কিছু কিছু ক্ষেত্রে আধ্যাত্মিক মার্গে যুক্ত হওয়ার জন্য, আধ্যাত্মিক বিষয়বস্তুগুলির সাথে কানেক্টেড হওয়ার জন্য, যেটি আপনার জন্য একটা one of the best remedies হতে পারে বলে আমি কিন্তু বিশ্বাস করছি। আর একটা কথা আমি আপনাদের বলবো, যেটি হচ্ছে মঙ্গলের ট্রানজিট নিয়ে। দেখুন, মঙ্গল আপনার নবমে যাচ্ছেন 28শে জুলাই, 13ই সেপ্টেম্বর পর্যন্ত আপনার নবমে থাকবেন, তারপরে দশমে যাবেন, অক্টোবরের 27 পর্যন্ত দশমে থাকবেন, তারপরে একাদশে যাবেন, ডিসেম্বরের 5 কি 6 তারিখ পর্যন্ত আপনার একাদশে থাকবেন, তৎপশ্চাৎ দ্বাদশে প্রবেশ করবেন। দুটো টাইম খুব ইম্পর্টেন্ট। নাম্বার 1, 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর, তৎপশ্চাৎ 5ই ডিসেম্বর থেকে জানুয়ারির মোটামুটি আপনি 24 তারিখ ধরতে পারেন। এই দুটো সময় শনির সাথে মঙ্গলের একটা কানেকশন থাকছে, and it is very important. দুটো সময়েই শনি মঙ্গলের মিউচুয়াল অ্যাসপেক্ট থাকবে। তাই আপনারা যারা ভ্রমণ করবেন, ঘুরতে যাবেন, কোনো একটা জায়গায় যাওয়ার ইচ্ছা রয়েছে, শর্ট হোক লং হোক, একটা ট্রাভেলিংয়ের মানসিকতা রাখছেন, এই সময়টিতে সচেতন থাকতে হবে। যদি একান্তই কোনো ট্রাভেলিংয়ে যান, সচেতনভাবে যাওয়ার চেষ্টা করবেন, সেটা আমার মনে হয় প্রয়োজনীয়, সেটা আমার মনে হয় আপনাদের জন্য নিশ্চিতভাবেই দরকার। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।